প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Notice and Preparation bd পক্ষ থেকে স্বাগতম। যারা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর Nsi তে আবেদন করবেন তাদের পরীক্ষার পদ্ধতি, বিষয়, নম্বর সম্পর্কে কিছু আলোচনা। যারা সিনিয়র ইন্সট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, telephone engineering instructor, radio engineering, field officer, radio technician, telephone technician, wireless operator, সহকারী লাইব্রেরিয়ান, ক্যাশিয়ার, মোটর মেকানিক ইত্যাদি পদে আবেদন করবেন, তাদের পরীক্ষার ধরন ও বিষয়বস্তু, নম্বর। প্রথম বাছাই পরীক্ষা হবে তাদের একশো নম্বরের, বাংলা তিরিশ নম্বর, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞান বিশ নম্বর, মোট একশো নম্বর। সর্বনিম্ন পাঁচ নম্বর হবে পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষার সময় ষাট মিনিট। লিখিত পরীক্ষার ধরন হবে, লিখিত পরীক্ষা হবে সত্তর নম্বরের, বাংলা পনেরো, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান পনেরো, মোট সত্তর নম্বর। পরীক্ষার পাশের নাম্বার হবে সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, সময় নব্বই মিনিট। ব্যবহারিক অথবা কম্পিউটার চালানো অথবা দক্ষতা পরীক্ষা, সেটা কোনো নাম্বার নয়, সেটা হচ্ছে শুধুমাত্র উত্তীর্ণ অউত্তীর্ণ। এছাড়া মৌখিক পরীক্ষা হবে তিরিশ নম্বরের। প্রাথমিক বাছাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। এছাড়া যারা field staff, telephone lineman, ডাকরুম assistant, staff bus helper পদে আবেদন করবেন, তাদের পরীক্ষার্থী পরীক্ষার ধরন, পদ্ধতি, বিষয়, নম্বর। প্রাথমিক বাছাই পরীক্ষা হবে একশো নম্বরের, বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, মোট একশো নম্বর। পরীক্ষার পাশের নাম্বার হবে সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, পরীক্ষার সময় ষাট মিনিট এবং তাদের জন্য লিখিত পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরের, বাংলা দশ নম্বর, ইংরেজি দশ নম্বর, গণিত দশ নম্বর, সাধারণ জ্ঞান